আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গা দেখাবো যেখানে বড় কোনো বাস আসে না, বাস থামেও না, তারপরেও নাম হচ্ছে বাস স্ট্যান্ড। আর জায়গাটির নামের কিন্তু অভাব নাই, নাম হচ্ছে উমর বাস্ট্যান্ড, বকুলতলা, টুকপার, একই সাথে লুচিয়ানগর বাড়ি। চলেন আজকে আমরা এই এলাকাটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখি। এদিকে আসার পরই প্রথমে আমরা দেখতে পারি এই যে জালগুলো রেখে দেওয়া হয়েছে, এখানে অনেক পানি হয় আর এখান থেকে মাছ ধরা হয়। আর ওরা দেখতে পাচ্ছেন স্কুল থেকে আসতেছে, ওদের প্রসঙ্গে আমরা পরে আসতেছি, আগে আমরা এই জায়গাটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটাকেই মূলত টুকপার এলাকা বলে। আর এই যে সামনে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, ওই পাশে কিছু দোকান আছে, এইটা হচ্ছে ওমর বাস স্ট্যান্ডের অংশ, এটা নতুন নাম দেওয়া হয়েছে বকুলতলা। আর এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা ব্রিজ করা হয়েছে, এটা একটা নতুন ব্রিজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই বসে আছে এই জায়গায়। এদিকে সামনের দিকে আসলে এটা একটা ইটের সোলিংয়ের রাস্তা, আর এই রাস্তাটিও নতুন করা হয়েছে। আর এই পাশে একটা দোকান আছে, এখানে চা বিক্রি করা হয়, বড়া বিক্রি করা হয় আর পান বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন এখানে বসে আছে। এখান থেকে আরেকটু সামনে আসলে এখানে আমরা আরও একটা দোকান দেখতে পারি। আর এই দোকানটা হচ্ছে একটা মনোহরি দোকান, এখানেও পান বিক্রি করা হয় আর মনোহরি যত প্রকার জিনিস আছে এগুলো সব কিছুই বিক্রি করা হয়। আর এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে উমর বাস্ট্যান্ড, নতুন নাম দেওয়া হয়েছে বকুলতলা। আর এইটা কিন্তু আমাদের জন্য একটা ইম্পর্টেন্ট একটা জায়গা। এই জায়গাটা থেকে বিশেষ করে আমাদের দক্ষিণ লাউফুলা এবং লুচিয়া নগরবাড়ির যত লোক আছে এরা সবাই হচ্ছে গাঙ্গার বাস স্ট্যান্ডের দিকে পড়ালেখা করে। গাঙ্গার যে স্কুলটি আছে আহমদ আলী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, আর সেখানে যেতে হলে কিন্তু এখানে আসতে হয়। আর এটাই কিন্তু হচ্ছে মেন পয়েন্ট। এটার পাশে এই পাশে আছে রুহুল ভাইয়ের দোকান। আর রুহুল ভাইয়ের দোকানে কীটনাশক থেকে শুরু করে সার, সিমেন্ট এগুলা সব কিছু পাওয়া যায়। আর এইখানে আমাদের এলাকার যত লোক আছে তারা কিন্তু বিকাশ এবং নগদে যে সমস্ত টাকা ক্যাশ আউট করে তারা এখান থেকেই করে। আর এখান থেকে পশ্চিম দিকে যে রাস্তাটি চলে গেছে এটা সরাসরি হচ্ছে গাঙ্গের বাস স্ট্যান্ড যাওয়া যায়। আর এইদিকে যেই রাস্তাটি গিয়েছে এটা হচ্ছে আমাদের মহিষবাতান থেকে লাউফুলা, তারপর দক্ষিণ লাউফুলা এইদিকে যাওয়া যায়। আর এদিক থেকে কিন্তু আলোকদিয়ার দিকেও যাওয়া যায়। এইদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অটো এবং ভ্যান আছে, কারণ আমি যেটা আগে বলছিলাম যে এখান থেকে যত লোক আসে এটা হচ্ছে গাঙ্গারে যাওয়ার মেন পয়েন্ট। আর আমাদের এদিকে যত লোক আছে তারা গাঙ্গারের দিকে বেশি বাজার করতে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বকুল গাছ লাগানো হয়েছে, এটার জন্য মূলত এখানে কিন্তু এই টুকপার বকুলতলা নাম দেওয়া হবে এটা ভবিষ্যতে। এখনও যদিও এটাকে উমর বাস্ট্যান্ড নামে সবাই জানে। আর এখান থেকে যে রাস্তাটি চলে গিয়েছে এই রাস্তা দিয়ে সরাসরি খিলগাদির দিকে যাওয়া যায়। খিলগাদির দিকে যাওয়ার যে রাস্তা সেটার পাশে আছে আরেকটা দোকান, আর এদিকে এই দোকানে চাও বিক্রি করে আর মনোহরি অনেক কিছুই আছে। আরও সামনে অনেক দোকান আছে, এগুলো আমরা সব দেখব। এই পাশে আমাদের মুকলেস মামুর দোকান আছে। এই দোকানটা এখানে সব থেকে বড় দোকান আমি দেখতে পাচ্ছি, সেই দোকানের দিকে একটু যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের মুকলেস মামুর দোকান। আর এই যে মামু বসে আছে এখানে, মামু কিন্তু অনেক ভালো মানুষ, মামু কিন্তু অনেক ভালো মানুষ। আর মামুর দোকানে দেখতে পাচ্ছেন যে মালপত্রের অভাব নাই, সব কিন্তু টুইটুম্বুর একদম। আপনারা এই দোকানটাতে আপনাদের প্রয়োজনীয় যা কিছু আছে সব কিছুই পাবেন। মুকলেশ মামুর দোকানের সামনে সামনে আমরা আরও একটা দোকান দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কাঠবাদাম গাছ লাগানো হয়েছে। এই গাছটা যখন বড় হবে তখন কিন্তু অনেক ভালো একটা পরিবেশ তৈরি হবে এই জায়গায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে পাওয়া যায়, এখানে বড়া পাওয়া যায়, সিঙ্গারা পাওয়া যায়, তাছাড়া আরও অনেক কিছু পাওয়া যায়। এগুলো কিন্তু অনেক সুস্বাদু খাইতে। এখানে হচ্ছে সুমন ভাইয়ের ইলেকট্রনিক্সের দোকান, আর দোকানটা হচ্ছে এইটা। সুমন ভাই এখন নাই, তাই আমি দেখাতে পারলাম না। আর সুমন ভাইয়ের দোকানের নাম হচ্ছে তানহা ইলেকট্রনিক্স। আর এই পাশে দেখতে পাচ্ছি যে ভ্যান রিক্সা, যে এগুলো এখানে ঠিক করা হয়। আর এইটার পাশে আছে কিন্তু শামীমের মশলার মিল। মশলার মিল, এখানে এই যে ধান থেকে শুরু করে এগুলো বিভিন্ন ধরনের মশলা, এগুলো সব কিছু ভাঙানো হয়। শামীমকেও আমরা এখানে দেখতে পাচ্ছি না, তা না হলে শামীমকেও দেখাইতে পারতাম। এখান থেকে খিলগাতির দিকে যে রাস্তা আছে, এই রাস্তার পাশে আমরা একটা সেলুন দেখতে পাচ্ছি। আর এই দাদা কিন্তু খুব ভালো কাজ করে। এখানে দুইটা সেলুন আছে, আর একটা ওই পাশে। আর এইটার পাশে আরও একটা দোকান আছে যেখানে বড়া বিক্রি করে, পেঁয়াজু টিয়াজু এগুলাই বিক্রি করে আর কি। কিন্তু আমরা এখন কোনো পেঁয়াজু দেখতে পাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছেন চা বিক্রি হচ্ছে, এখানে চুলাতেও চা আছে। খিলগাতির যে রাস্তাটি আছে, এই রাস্তাটি দিয়ে আমরা যাব এখন লুচিয়ানগর বাড়ির দিকে। আর এই দিকেও কিন্তু অসাধারণ ভিউ এবং অসাধারণ কিছু জায়গা আছে, সেগুলো সব আজকে আপনাদেরকে দেখাবো। লুচিয়ানগর বাড়ির টুকপাড়ের এদিকে আসলে আপনারা এরকম সুন্দর কিছু শাপলা ফুলের গাছ দেখতে পারবেন। আর এগুলো যখন ফুল ফুটে তখন কিন্তু এখানকার পরিবেশটাই চেঞ্জ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে শাপলা ফুলের গাছগুলো আছে, এগুলো কিন্তু অনেক কলি ধরেছে। আর এগুলো যখন ফুটবে এগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। আমরা এখন ওই যে সামনের ওইদিকে যে রাস্তাটি আছে সেই রাস্তাটি দিয়ে সামনের দিকে যাব। আর ওইদিকেও অসাধারণ কিছু ভিউ আছে, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আর ওই দিক দিয়ে আমরা ঢুকবো লুচিয়া নগরবাড়ির দিকে। উমর বাস্ট্যান্ড বকুলতলা থেকে খিলগাতির যে রাস্তাটি আছে, এই রাস্তাটি কিন্তু একটা ভাইরাল রাস্তা। ভাইরাল রাস্তা কেন বলতেছি, কারণ এই দিকে সন্ধ্যার আগের দিকে অনেক লোকজন আসে আর এই দিকে বসে বসে আড্ডা দেয়। আর এই দিকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা স্পেশাল একটা জিনিস আছে যেটা অন্য কোথাও দেখা যায় না। সেটা হচ্ছে যে বিকেল হলে এখানে পাখির যে একটা কিচিরমিচির সাউন্ড শুরু হয়, সেটা কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, যেটা এই লুচিয়ানগর বাড়ির এদিকে আছে। এই রাস্তা দিয়ে একটু সামনে যেতে এখানে একটা ব্রিজ মতন আছে, যেটা দিয়ে এখান থেকে লুচিয়ানগর বাড়ির দিকে ঢুকতে হয়। আমরা সেদিকেই যাব খুব তাড়াতাড়ি। আর আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখেছেন, তারা সবাই যারা যারা ফলো করেন নাই তারা সবাই আমাকে ফলো করেন। আর যারা এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করেন। আর যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন তারা আমার ইউটিউব সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার ইউটিউব সাবস্ক্রাইব করার জন্য আমার প্রোফাইলের বায়ুতে লিঙ্ক পেয়ে যাবেন। লুচিয়ানগর বাড়ি টুকপাড়ের এদিকে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইদিকে একবার ধান চাষ হয়, বছরে একবার ধান চাষ হয়।
আর বাকি সময় এখানে শুধু পানি থাকে। আর এখান থেকে যখন পানি হালকা হালকা শুকিয়ে যায়, এদিকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ থাকে, একদম টাটকা মাছ। আর এই জায়গায় যে সমস্ত মাছগুলো পাওয়া যায় সেগুলো অনেক সুস্বাদু। আমাদের বাংলাদেশে যতগুলো গ্রাম আছে প্রত্যেকটা গ্রামই কিন্তু একদম ছবির মতো সুন্দর। প্রত্যেকটা গ্রামেই আপনারা দেখতে পারবেন নদ নদী খাল বিল এগুলো অভাব নাই, প্রচুর পরিমাণে আছে। তো লুচিয়ানগর বাড়ির এদিকেও কিন্তু কোনো কিছুতেই কমতি নেই, এদিকে সব কিছুই আছে। এজন্যই আমি ভালোবাসি গ্রাম আর গ্রামের প্রত্যেকটা জায়গা। কারণ দেখেন যে এই যে একটা ভিউ, এই যে একটা ভিউ, এটা কি আপনারা আর কোথাও পাবেন? আমি দীর্ঘদিন শহরের দিকে ছিলাম, আর সেখানে আমি একদম মানে নিঃশ্বাস নিতেই পারছিলাম না, এমন একটা অবস্থা আমার হয়ে গেছিল। আসলে গ্রাম আমাদের গ্রামে থেকে অভ্যাস, তাই আমরা ভালোবাসি গ্রাম আর গ্রামের প্রত্যেকটি জায়গা। আর বিকেলবেলা এদিকে যদি এদিকে আমরা ঘুরতে বের হই আর খুব আনন্দ করে এদিকে কিন্তু বসে থাকি আর আড্ডা দিই। আর এইদিকে দেখতে পাচ্ছেন এখন ধান রোপণ করার মৌসুম, তাই কৃষকেরা ব্যস্ত আছে। এই পাশে দেখতে পাচ্ছেন যে এই ক্ষেতে হাল চাষ করা হচ্ছে এবং ওইদিকে একজন মাটি কাটতেছে। তো এই সব মিলিয়ে গ্রামের জায়গাটাতে কিন্তু হেভি সুন্দর। আর দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ আর এই পাশের ভিউটা, ওয়াও! এইদিকের আকাশটা জাস্ট দেখেন, মেঘলা আকাশ দেখে মনে হচ্ছে যে এখানেই আকাশ নেমে গেছে। দেখেন আপনারা, জাস্ট দেখে মনে হচ্ছে যে এখানেই মেঘ আছে আর এখানেই আকাশ নেমে গেছে। সেই সুন্দর লাগতেছে এই পরিবেশটা আমার কাছে। এইদিকে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত লুচিয়ানগর বাড়ি এলাকা। আর এখান থেকে একটু সামনের দিকে গেলে এখানে একটা ব্রিজ মতন আছে, এই রাস্তা থেকে ওই দিক দিয়ে লুচিয়ানগর বাড়ির দিকে ঢুকতে হয়। এদিকে যে রাস্তাটি গেছে এটা হচ্ছে খিলগাতির রাস্তা। আর আমরা এই রাস্তাটি দিয়ে, এই যে পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমরা সামনের দিকে যাব। আর এই দিক দিয়ে আমরা লুচিয়ানগর বাড়ির দিকে ঢুকবো। সামনেই সেই ব্রিজটা আছে। আমি যে ব্রিজটির কথা বলছিলাম এটাই হচ্ছে সেই ব্রিজ। আর আমরা এই রাস্তা দিয়ে যাব। আর এখান থেকে জাস্ট এখানকার আবহাওয়াটা দেখেন, মানে মেঘলা আকাশ থাকলে আসলে অনেকটা বেশি ভালো লাগে। আমি দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ থাকলে গ্রামীণ পরিবেশ আরো বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন আপনারা ওইদিকে মেঘ করেছে, আর এইদিকে জাস্ট দেখেন এটা হচ্ছে, এটাকেই মূলত টোকপার বলে। আর এইটা ওই যে ওইদিকে যে পানিগুলো দেখলেন আপনারা, এটা হচ্ছে এই ব্রিজটির নিচ দিয়েই কিন্তু ওইদিকে গেছে। এখানে যে ব্রিজটি আছে এই ব্রিজে আমরা একসময় খুব আড্ডা দিতাম। তো এখানে আমরা এসে কিন্তু আজকেও অনেকক্ষণ বসেছিলাম আর আড্ডা দিলাম, সেই সময়কার একটু ফিল নিলাম। আসলে এখনকার মৌসুমটা এতটা খারাপ, কোথাও বের হলেই শুধু বৃষ্টি আসে। আজকে বের হয়েছি আর আজকেও বৃষ্টি চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কত বৃষ্টি হচ্ছে, এদিকে দেখেন কত বৃষ্টি হচ্ছে। আপনারা এই সুন্দর পরিবেশের মাঝখানে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লুচিয়ানগর বাড়ি জামে মসজিদ। আর এই মসজিদটা কিন্তু গ্রামের মসজিদ হিসাবে অনেক উন্নত হচ্ছে বলা যায়, কারণ এখানে একসময় এরকম মসজিদ ছিল না। তো ধীরে ধীরে মসজিদটাকে অনেক উন্নত করা হচ্ছে। আর এটা অবশ্যই লুচিয়ানগর বাড়ির জন্য খুব ভালো একটা দিক। মসজিদটিকে ধীরে ধীরে উন্নত করা হচ্ছে। আর মসজিদের ভেতরের অংশটা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক সময় অনেক ভালো একটা মসজিদে পরিণত হবে। আর এই মসজিদটির পাশেই আমরা এই পাশে একটা কবরস্থান দেখতে পাচ্ছি, আর এই পাশে হচ্ছে একটা পুকুর, আর এখান দিয়ে মাঝখান দিয়ে ইটের সোলিংয়ের একটা রাস্তা আছে। আমরা এখন আবার এই রাস্তা দিয়ে উমর বাস্ট্যান্ড বকুলতলা যে আছে সেই দিকে যাচ্ছি। আর এই দিকে রাস্তাটা দেখতে পাচ্ছেন ইট বিছানো একটা রাস্তা। আর এই যে এই পাশটা আছে এইদিকে কিন্তু অধিকাংশ সময় পানি উঠে থাকে। আর চাষ কিন্তু এই দিকে বিশেষ করে দুইবারই ধান চাষ করা হয়। আর এই পাশে আপনারা লুচিয়ানগর বাড়ির বাড়িগুলো দেখতে পাচ্ছেন। লুচিয়ানগর বাড়ি আসলেই খুবই সুন্দর একটা এলাকা। এই এলাকার চতুর্পাশেই আপনারা দেখতে পারবেন খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এইদিকে যদি আপনারা কখনো আসেন তাহলে এই দিকের সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবেই। বৃষ্টির দিনে আসলে ভিডিও করে শান্তি পাচ্ছি না বলা যায়, কারণ হচ্ছে যে আমি যখনই কোথাও বের হই ভিডিও করার জন্য তখনই বৃষ্টি চলে আসে। আজকেও বৃষ্টি চলে আসছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একদম পুরাটা ভিজে যাওয়ার অবস্থা আর কি। এইদিকে আমরা আরও একটা মসজিদ দেখতে পাচ্ছি, আর এইটা কিন্তু হচ্ছে লুচিয়ানগর বাড়ির একদম পুরানো যে মসজিদ সেইটা। আপনারা এটা দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে লুচিয়ানগর বাড়ির পুরানো মসজিদ। এটা আমরা অনেক ছোটোবেলা থেকে দেখে আসতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে বাড়িঘরগুলা, এগুলো কিন্তু সুন্দর একদম সাজানো গোছানো। আমরা যে পাকা রাস্তাটি দিয়ে গিয়েছিলাম সেটা হচ্ছে ওই পাশে, আর আমরা আবার দেখতে পাচ্ছেন যে এই পাশ দিয়ে চলে আসছি, এটা হচ্ছে লুচিয়ানগর বাড়ির দিকে যে রাস্তা সেইটা। আর এখানে দেখলাম যে ওই পাশে কিছু শাপলা আছে যেগুলো সাদা শাপলা। আমি এইটুকুন সময়ের ভিতরে চেষ্টা করেছি লুচিয়ানগর বাড়ি, উমর বাস্ট্যান্ড, টোকপার এগুলোর যেই এলাকাটা আছে এখানে সম্পূর্ণ এলাকাটা ঘুরে দেখানোর জন্য। এখানে অনেক কিছুই বাদ পড়তে পারে, কারণ হচ্ছে যে এখানে বৃষ্টি চলে আসছিল, যার কারণে সম্পূর্ণটা ঘোরা সম্ভব হয়নি। তো আপনারা এই পর্যন্ত যদি ভিডিও দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।